আসসালামু আলাইকুম। আজকে আপনারা অনেক কষ্ট করে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে মালদা থেকে অনেক লোক এখানে এসেছেন। আপনাদের কঠোর পরিশ্রম, দূর দূর দূরান্ত থেকে অনেকেই কাল এসছেন, অনেকেই পরশু এসছেন, তারা এসে আমাদের এখানে অবস্থান করছেন। যাই হোক, আপনাদের সহযোগিতা নিয়ে আল্লাহ পাকের রহমতে আজ আল্লাহ আমাদের এই জায়গায় নিয়ে এসছেন। মেজলা হুজুর কেবলা এবং ফুরফুরা শরীফের হুজুর কেবলাদের সকলের দোয়া এবং সহযোগিতা, বিশেষ করে হযরত পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব, হযরত পীর আল্লামা নুরুদ্দিন সিদ্দিকী সাহেব, হযরত পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী সাহেব যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, আমরা তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া চাই। আল্লাহ পাক তাদের দরজাকে আরও বুলন্দ আরও বুলন্দ করুন, আল্লাহুম্মা আমিন। সঙ্গে সঙ্গে আপনারা যে সহযোগিতা আজ করে যাচ্ছেন এবং করছেন, যার ওসিলাতে বর্তমানে আমাদের মাদ্রাসার ছাত্র সংখ্যা হচ্ছে এক হাজার। বর্তমান আবাসিক ছাত্র সংখ্যা হচ্ছে এক হাজার, যাদের বেশিরভাগই বিভিন্ন পশ্চিমবাংলার বড় বড় মাদ্রাসা থেকে আসছে, কাফিয়ার উপরের ছাত্র, কাফিয়ার উপরের ছাত্র মাওলানা মুফতি কারি পড়ার জন্য, বুঝতে পারছেন নিশ্চয়ই। আমি তাদেরকে বিভিন্নভাবে জিজ্ঞাসা করেছি গোপনে যে তোমরা বড় বড় মাদ্রাসায় পড়তে সেখান থেকে আসার কারণ কি? সবার মুখে একই কথা যে হুজুর আমরা বিভিন্নভাবে খবর নিয়ে দেখেছি তেঁতুলিয়া মাদ্রাসায় পড়াশোনা খুব ভালো হচ্ছে, যার জন্য আমরা এখানে পড়াশোনার জন্য এসেছি। আল্লাহ পাকের দরবারে লাখ শুকরিয়া। আজ আপনাদের সহযোগিতায় যে এক হাজার ছাত্র বর্তমান বাজারে তাদের দৈনিক খাওয়া দাওয়া, তাদের পড়াশোনা, তাদের জন্য শিক্ষক ব্যবস্থা, এ কত যে ব্যয়বহুল সেটা আপনাদের তো আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। এক সাঁঝের খরচ যদি গোশ ভাত কেউ খাওয়ায় ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা এক সাঁঝের গোশ ভাত, আর এক সাঁঝের ডিম ভাত হচ্ছে ত্রিশ হাজার টাকা, আর এক সাঁঝের সবজি ভাত হচ্ছে কুড়ি হাজার টাকা। কি ভাই কথা বুঝতে পারছেন না? এক সাঁঝের সবজি ভাত কুড়ি হাজার, এক সাঁঝের আপনার ডিম ভাত ত্রিশ হাজার, এক সাঁঝের আপনার গোশ ভাত হচ্ছে এক সাঁঝ, একদিন নয় কিন্তু এক সাঁঝ সব আপনার ডিম গোশ ভাত হচ্ছে ষাট হাজার। আল্লাহ পাকের রহমতে এতে অনেক আল্লাহর বান্দার নাম লিখিয়েছে, এতেও অনেক অনেক আল্লাহর বান্দার নাম লিখিয়েছে। হ্যাঁ, আমি তাদের নাম বলছি না। তো আপনারা চেষ্টা করবেন, আগে তো আপনারা যখন মাদ্রাসা শুরু হয় পঁচিশ টাকা, অনেক লোকরা আছেন, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা মেম্বারের জন্যে আমি সাইকেল নিয়ে, এমন মসজিদ নেই সেই মসজিদে প্রত্যেক শুক্রবার দিন যাইনি। হুমায়ুনপুর মাদ্রাসায় সকালে গেছি, ওখান থেকে না খাওয়া না দাওয়া আবার সাইকেল নিয়ে বেরিয়ে গেছি, ভাঙা সাইকেল নিয়ে, পূর্ণ সাইকেল, তার নূতন সাইকেল নয়, এই পূর্ণ সাইকেল নিয়ে বেরিয়ে গেছি। যেখানে যেখানে আমার যেদিনের প্রোগ্রাম সেখানে প্রত্যেক মসজিদে গিয়ে জুম্মার নামাজ পড়েছি এবং জুম্মার নামাজের সময় ওই পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার মেম্বার, এই মেম্বারশিপটাই হচ্ছে আমাদের মাদ্রাসার প্রথম থেকে একটা চিন্তা ভাবনা। এখনো আজকে একজন লোক এক লক্ষ টাকা দান করলেন, কিন্তু দেখা গেল আগামী বছর সেই লোক লোকটা এক টাকাও দান করতে পারলেন না। তাহলে আজকে এক লক্ষ টাকা আমি পেয়ে আমি মাদ্রাসার কিছু ছাত্র ভর্তি করলাম, কিছু ঘর বাড়ি করলাম, কিন্তু দেখা গেল পরবর্তীকালে ওই ছাত্রটা পরবর্তীকালে আজ যদি দাতা বান্দারা দান করতে না পারেন, তাহলে ওই ছাত্রটাকে নিয়ে আমি কি বলবো তুমি বাড়ি যাও? এটা তো সম্ভব নয়। যাকে ভর্তি করতে হবে তাকে পড়াশোনার ব্যবস্থা রীতিমতো করে যেতে হবে, খাওয়ানোর ব্যবস্থা করে যেতে হবে। তাই এই মেম্বারশিপটা আমাদের খুব ভালো উপকার এর ব্যবস্থা, আল্লাহ পাকের রহমত। আমি সবার কাছে আবেদন রাখছি, যাদের ক্ষমতা আছে, যারা ওই পঁচিশ পঞ্চাশ একশো টাকার মেম্বার আছেন, কিছু লোক পাঁচশো টাকার মেম্বার আছেন, কিছু লোক হাজার টাকা, দেড় হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকার মেম্বার, দশ হাজার টাকার মেম্বার আছেন, কেউ কুড়ি হাজার টাকার আছেন, কেউ আপনার পঞ্চাশ ষাট হাজার টাকার আছেন, আবার কেউ বা লক্ষাধিক টাকাও দান করছে, এরকম লোক আছেন। তবে সংখ্যায় কম বেশি, এটা তো স্বাভাবিক হওয়া। তাই আমি অনুরোধ করব আগামীতে যাতে আপনারা এই মেম্বারশিপে নাম লিখিয়ে যাতে ছেলেদের এক সাঁঝের খাওয়ার ব্যবস্থা করতে পারেন, এমন লোক যদি আপনারা থাকেন তাহলে আমাদের অফিসে আপনারা একটু নামটা দয়া করে লিখিয়ে যাবেন, নির্দিষ্ট তারিখ। তবে হ্যাঁ, এক বছরের জন্য কিন্তু নয়, যিনি যাতেই নাম লেখাবেন সেটা কিন্তু বরাবরের জন্য থাকবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, তা নইলে তো সে একই সমস্যা। তাই আপনারা যার যেমন ক্ষমতা, কারোর উপর তো কোনো জোর নেই। এই আমাদের ইশারা সব চলছে, গ্রামবাসী অনেকেই আছেন, আমাদের ইশারা সবে কিন্তু কোনো চাঁদা নির্দিষ্ট করা হয় না। আমরা এখানে মিটিং করি, মিটিং করে যার যেমন ক্ষমতা সে ক্ষমতা অনুযায়ী আমাদের মাদ্রাসায় চাল, ডাল, আলু, তেল, আপনার টাকা পয়সা, এই গোশের টাকা ইত্যাদি তারা এখানে পৌঁছে দিয়ে যায়। আমরা কারোর কাছে আনতে যাই না বা কারোর কাছে আমরা চাঁদা জোর করে নিতে যাই না। যার যা ইচ্ছা, যার যেমন ক্ষমতা, খুলুসিয়াতের সঙ্গে মাদ্রাসায় তিনি দান করে পৌঁছে দিয়ে যান। প্রত্যেক রোববারে একশো, দেড়শো, দুশো, তিনশো করে লোক এখানে টাকা দেওয়ার জন্য প্রত্যেক রোববার সারা বছর ধরে। যখন মাদ্রাসা ছুটি থাকে সেগুলো আর রোজার মাসটা বাদ দিয়ে যখন ছুটি থাকে তা বাদ দিয়ে আজ সারা বছর ধরেই এমনভাবে লোকেরা দান করার জন্য এখানে আসে। এটা আমার আল্লাহ পাকের রহমত আর আমার মির্জা হুজুর কেবলা, মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা এবং ফুরফুরা শরীফের আমার পিরানি পীর হুজুর কেবলাগঞ্জের দোয়া ছাড়া আমি কিছু মনে করি না। এটা তাদের দোয়ারই বাবরকতে আল্লাহ পাক এই খিদমতের সুযোগ আমাদের করে দিয়েছেন। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা আগামীতে যে যেমন পারেন মেম্বার হওয়ার চেষ্টা করবেন।